ঈগল স্কয়ার।
আমাকে ভাষণ দেয়, মৃত্যু যেখানে লেখা আছে ওইখানেই হবে, আর সে এরকম ভয় পাইতেছে। আসেন, আমরা আসেন, আমরা ঘুরি।
লাংকাউই। এই এদিকে এদিকে, welcome Langkawi.
আমি আর আমরা দাঁড়াইছি না, আমরা দাঁড়াই না মাঝে মাঝে। আমি আর কি ব্যাপার, তারা কই এরকম শুনশান রাস্তা আসে না?
রাতের ছবি।
ধানের শীষের জয় হোক।
শেষ করো না।
ভাই, ধানের শীষের জয় হোক। এই নাটোরের মানুষ কোন দল?
লাংকাওয়াই যেখান থেকে ফেরিতে নামায় ঠিক সেখানেই এই ঈগল স্কয়ার। তো আমাদের হোটেলে অনেক দূরে, 20-25 কিলোমিটার দূরে, কারণ আশেপাশে এখানে এইটা স্কয়ার মেইন স্পটগুলা। চেনাং ট্রেন আছে, ঈগল স্কয়ার এই পাশে। ট্রেনে ঘুরে দেখায় এই পুরোটা লাংকাওয়ের কাওয়ার এই স্পট। এটা কিন্তু মসজিদের আদলে একটা শপিং মল। ঈগলের ফেসটা কিন্তু ওইদিকে, তো আমরা ওই দিকটাতে যাচ্ছি, ঠিক লাংকাওয়ের সি বিচের পাশে। এই যে সৌন্দর্যটা এরকম। ওর ঈগল স্কয়ার, সেই বড় ঈগল।
Sikit lagi. Sikit, sikit, depan lagi, depan sikit, depan sikit. Kau langkah setapak Besar.
Okey, dah. Dah.
Kau langkah setapak jangan besar. Ah, okey. Tak, yang depan, depan, depan sikit lagi saja.
এটা হলো সেই সমুদ্র, সেই বিচ, কাওয়া বিচ। ওই পাশে হলো ফেরিঘাট। ওই যে ওইটা হলো ফেরিঘাট, ওইটা হলো ফেরিঘাট। এটা হলো সেই ঈগল। আর এটা হলো লাংকাওয়ের ফেরিঘাট। এটা হলো সেই লাংকাওয়াই ঈগল স্কয়ার, ঠিক ফেরিঘাট থেকে নামলেই পাশে এটা। তো লাংকাওয়াইয়ের ফেরিঘাট এবং ঈগল স্কয়ার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।